প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আমি কৃষকের বন্ধু মিরাজ, বর্তমান ঠিকানা ঢাকা গাজীপুর ভবানীপুর বটতলা। প্রিয় দর্শক, এখানে আমি 4200 গাছের মতন, 4000 গাছের মতন মরিচ গাছ রোপণ করছি মালচিং পদ্ধতিতে। এটার ফার্স্ট টু লাস্ট পর্যন্ত ভিডিও দেওয়া আছে। তো প্রিয় দর্শক, আমি আজকে এই জমিটার ড্রেন পরিষ্কার করাইছি এবং এখানে কি কি সার দেব সেই এক বিঘা জমির এস্টিমেট আপনাদের দিচ্ছি বা 4000 গাছের এস্টিমেট দিচ্ছি। আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন এবং আমার ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। আর গাছগুলো যদি দেখার মতন হয় অবশ্যই একটা কমেন্ট করে যাবেন ইনশাল্লাহ। যারা মরিচ চাষি আছেন এবং যারা নূতন উদ্যোগ নিচ্ছেন অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করলে আপনারা আমার তথ্যটা পাবেন বা জমিতে কোনো কিছু জমি শোধন থেকে সে লাস্ট টু ফার্স্ট পর্যন্ত আপনারা পরামর্শ নিতে পারেন ইনশাল্লাহ। আপনারা গাছগুলো দেখলে বুঝতে পারবেন যে এই বর্ষা মৌসুমে আমি এই গাছগুলো করতেছি, সেখানে কতটুকু সফলতা আমি নিয়ে আপনাদের সামনে হাজির হই। এর ভিতরে শুধু মরিচের পাতা যেমন, ফলও তেমন, ফুলও তেমন। তো সেই কথাটা এখন বিষয়টা হলো কি, আমার কিন্তু মূল উৎপাদন ছিল বাড়ি লতিরাজ এক লতি কচুর আবাদ থেকে আজকে 4 বিঘা জমির হাতে নিছি এই মরিচের জন্যে। তো আসলে ইচ্ছা থাকলে মানুষের অনেক উপায়, পরিশ্রম করতে পারলে অনেক সফলতার গল্প তুলে ধরা যায়। সেক্ষেত্রে আমি আপনাদেরকে আমার সফলতার গল্প হয়তো একদিন মোবাইলের ভিতরে তুলে ধরবো। তো চলুন আমি দেখি যে দেখাই যে কি কি সার প্রয়োগ করতেছি। প্রিয় দর্শক, আমি এখানে 4000 গাছে কি কি সার দিচ্ছি সেই কথাটা আপনাদের সামনে তুলে ধরি। তো এখানে আমি জিপ সার দিছি 10 কেজি, এটা হলো জিপ সার, আর এটা হলো ফসফেট,
হ্যাঁ, এটা দিয়ে।
আর এখানে টিএসপি দেওয়া আছে। ফসফেট দেবেন আপনারা 10 কেজি, ইউরিয়া দেবেন 10 কেজি, 20 কেজি দেবেন টিএসপি, আর জিপ সার দেবেন 10 কেজি। আর এখানে যেটা দেখছেন ম্যাক প্লাস, এই যে ম্যাক প্লাসটা দেওয়া হচ্ছে, এটা আসলে আমি যদি বিস্তারিত বলতে যাই অনেক সময় লাগবে। তো সেক্ষেত্রে হয়তো আপনারা অবশ্যই একটু পরের ভিডিওতে কোন সারে কি কাজ করে এই সম্পূর্ণ তথ্যটা আপনাদের সাথে তুলে দেবো। সাইদুল, একখান দিয়ে কতটুকু মিলাও, কীভাবে সারটা দিবে আমি এটা একটু দেখাই দেবো দর্শকদের উদ্দেশ্যে। একখান দিয়ে মিলাও, বাইশটা মিলাও সুন্দর করে। এই যে আপনারা এভাবে সুন্দর করে সারগুলো মিক্সার করবেন যেন অপচয় না হয়, সবগুলো যেন সুন্দর করে একই সাথে মিক্সার হয়, সেই দিকটা আপনারা খেয়াল রাখবেন। মরিচ গাছের আপনারা কোনখানে সারটা দেবেন, মরিচ গাছের কোন স্থানে সারটা দেবেন ভাই, গাছ বাইসে থাকলে আপনি ফলন পাবেন, কিন্তু আপনারা মনের ভুলেও কখনো মালচিং পদ্ধতিতে যারা করছেন গাছের গোড়ায় কখনো সার প্রয়োগ করবেন না। যদি গাছের গোড়ায় সার প্রয়োগ করেন সেক্ষেত্রে আপনি 100% ক্ষতিগ্রস্ত হবেন। কারণ আমি কিন্তু যে কোনো জিনিস করার আগে অনেক ভাইবে চিন্তে তারপর করতে হবে, আপনাদের ভালো কৃষকের সাথে পরামর্শ করতে হবে এবং ভালো উদ্যোক্তার সাথে কথা বলতে হবে, ভালো জাত নিতে হবে। আমার এই জাতটার নাম করলাম বিজলি প্লাস 2020। সাইদুল, এখান দিয়ে বালতিতে কয়টা লাও বাইসতে, সারটা কিভাবে দেওয়া লাগে আমি পানিটা ফালাই দাও বা ড্রামের মধ্যে ঢাইলে হেলাও। কীভাবে সারটা দেবেন সেই তথ্যটা কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি। আপনারা আমার ভিডিওটার সাথে থাকুন। এই সারগুলা একদম যেন পাউডার হয়ে যায় সাইদুল, এ যদি কোনো কায়দায় দলা থাকে তাহলে কিন্তু সর্বনাশের মাথায় বাড়িয়ে যাবে। প্রিয় দর্শক, আপনারা চাকগুলো অন্তত ভাঙ্গে নেবেন, যেভাবেই পারেন চাকগুলো ভাঙ্গে নেবেন। ভাঙ্গে সুন্দর করে আপনারা মিক্সার করবেন, সারটা সম্পূর্ণভাবে মিক্সার কইরা তারপরে আপনারা জমিতে প্রয়োগ করবেন। বাইশটা অল্প কিছু সার নাও, অল্প কীভাবে সারটা দেবে সেই দৃশ্যটা একটু আমি আপনাদের এই দর্শকদের উদ্দেশ্যে তুলে ধরার চেষ্টা করব। তো প্রিয় দর্শক, আমি কিভাবে সারটা প্রয়োগ করবেন সেই সিস্টেমটা একটু আমি আপনাদেরকে দেখাই দেওয়ার চেষ্টা করব। আপনারা আমার সাথে থাকুন এবং লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো প্রিয় দর্শক, এই সারটা ভাজতে এই যে সাইড দিয়া, এই যে সাইড দিয়া, হ্যাঁ, গাছের গোড়ায় যেন না যায়, এই যে এইভাবে সার দিয়া সুন্দর করে গাছে সার দেখেন, আপনারা একটু খেয়াল করে দেখেন। আপনারা এই পলিথিনের উপরে পড়ে কে, পলিথিনের উপরেও পড়তে পারবে না, আপনারা নিচ থেকে এরকমের সারটা দিয়ে যাবেন। এই যে দেখেন কিভাবে সারটা দিছে, সেই ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরি। তো প্রিয় দর্শক, আপনারা মানে বেশি খাইতে যাবেন না যে গাছের গোড়ায় সার দিলে দ্রুত ফলন আসবে বা গাছগুলো বড় হবে। এখন আমি কি করব, এই সারটা দিছি, এই যে মাঝখানে যে সারগুলো পড়ছে আস্তে আস্তে কোদাল দিয়ে সুন্দর করে এই পাশে মালচিংয়ের পাশে আমরা দিয়ে দেব। এই যে মাঝখানে যে সারগুলো পড়ছে এগুলো আস্তে আস্তে মালচিংয়ের পাশে আমরা দিয়ে দেবো। এই মাথায় দিয়ে পড়ে নাই, এই মাথায় দিয়ে একটু দিয়ে দাও, যেটা দিছে সুন্দর করে দিয়ে দাও। হ্যাঁ বাস, এই যে দেখেন আপনারা এই যে জায়গাটা আছে মরিচের মাঝখানে, আপনারা এখান থেকে সুন্দর করে গাছের ইয়াতে যেন গোড়ায় যেন না পড়ে কোনো কায়দায়, এই যে মাটিটা আছে এই মাটিটা আস্তে কোদাল দিয়ে সুন্দর চাপা দিয়ে দেবেন, সুন্দর করে চাপা দেবেন। সেই ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরবো। তো প্রিয় দর্শক, কথা আর বেশি বাড়াবো না, এখানেই আমি ইতি করব। তো আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব, কমেন্ট ও লাইক শেয়ার করে রাখবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।